কাণ্ডে পুলিশের হাতে ধৃত দুই সূত্রের জানা দাবি এই গাঁজার মালিক সনক চৌধুরী সে দীর্ঘদিন ধরে গাজার ব্যবসার সাথে জড়িত গোবন সংবাদের ভিত্তিতে মহকুমা পুলিশ আধিকারিক গাঁজা সহ আটক করে সনক চৌধুরী ও পরিমল দেবনাথকে এই দুজনের বাড়ি বড় এলাকায় জানা যায় হৃশব ব্লকের নলুয়া এলাকার উদ্দেশ্যে গাঁজার বস্তা নিয়ে যাওয়ার সময় ঝরঝরি এলাকায় প্রথমে পুলিশ আটক করল সনক চৌধুরীকে গাজার মালিক সনক তার টিআর জিরো এইট বি জিরো ফোর সিক্স এইট নম্বরে টাটা গাড়ি নিয়ে গাঁজা ভর্তি ম্যাক্স গাড়ির সামনে সামনে প্রহরীর মতোই ম্যাক্স গাড়ির চালকের সাথে ফোনে কল রেখে যাচ্ছিল যাতে গাঁজাগুলি নিশ্চিতভাবে গন্তব্যস্থলে পৌঁছানো পৌঁছাতে পারে এরই মাঝে আটক করে ফেলে পুলিশ শনককে আর সনক থেকে সুইচ করে নেওয়া হয় তার মোবাইল ফোনটি যার ফলে ম্যাক্স গাড়ির চালক এবং সামনের গাড়িতে থাকা গাজার মালিক সনকের মধ্যে যে ফোনে কথোপকথন তা বিচ্ছেদ হয়ে যায় আর শোনো কাটো খবর পাঁচ সাত মিনিটের মধ্যেই পুলিশের সামনে চলে আসে সে গাঁজা ভর্তি ম্যাক্স গাড়ি নিয়ে গাড়ির চালক গাঁজা ভর্তি ম্যাক্স গাড়ি চালক সনককে পুলিশ আটক করেছে দেখে ম্যাক্স গাড়ি চালক পরিমল গাড়ি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে সঙ্গে সঙ্গে টিআর জিরো থ্রি থ্রি ফোর টু ফোর ম্যাক্স গাড়ি পিছু ধাওয়া করে মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাস এই গাঁজা ভর্তি গাড়িটি প্রথমে জোলাইভারি বাইখোড়া হয়ে আবার মোহরিপুর হয়ে বিলোনিয়ার দিকে আসার সময় শেষমেশ রতনপুর এলাকায় গাঁদা সাহু গাড়ি চালক পরিমল দেবনাথকে আটক করতে সক্ষম হয় এই ম্যাক্স গাড়ি থেকে চান বস্তায় মোট নিরানব্বই কেজি গাঁজা উদ্ধার করে বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে গাঁজা কারবারি সনক চৌধুরী আবার বড়পথরি এলাকার বিজেপি নেতা স্বপন চৌধুরীর ছেলে এই সনক আবার ফার্মাসিস্ট সনকের বাবা এলাকাতে বিজেপি নেতা হিসেবে প্রভাব রয়েছে এই স্বপন চৌধুরীর সাথে বিলনিয়া থানার কিছু অংশের পুলিশের কর্মকর্তাদের ওঠা বাসাও রয়েছে সেই সুবাদে গাঁজা উদ্ধার কাণ্ডে ধৃত সনক চৌধুরীকে এই মামলা থেকে রেহাই দিতে মরিয়া হয়ে উঠেছে একাংশ পুলিশের হর্তাকর্তারা মোটা অঙ্কের টাকার বিনিময়ে এমনই সূত্রে জানা যায় গাজাগান্ডি অভিযুক্ত সনককে যদি মামলা থেকে রেহাই দিতে মরিয়া হয়ে ওঠে তাহলে লোক দেখানো গাঁজা আটকের পুলিশের নাটক কেন এ প্রশ্ন উঠছে বারবার কতিপয় পুলিশের ভূমিকায় রাজ্যের আরক্ষা প্রশাসন কি ভূমিকা পালন করে সেটাই বিবেচ্য বিষয় আমি এবং অন্যান্য স্টাফ সহ আমরা একটা গাড়ির পেছনে দাওয়া করি গাড়িটির নাম্বার হলো টি আর জিরো থ্রি থ্রি ফোর টু ফোর নেক্স জিরো এবং ওটাকে দাওয়া করে সেটা থেকে আমাদের ড্রাইভার সহ আমরা চার বস্তা গাঁজা উদ্ধার করতে পেরেছি গাঁজাগুলি অ্যাকর্ডিংলি সিজ করা হয়েছে টোটাল গাজার ওয়ালিটি হচ্ছে নাইনটি নাইন কেজি এবং পাশাপাশি আরও একটি গাড়ি টি আর জিরো এইট

আপনি কি জানেন একটি ভালো প্রিস্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন ভরে দেয় কির্সিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয় আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম কিডজি এখন মেমারিতে কিডজি মিমারি যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে প্লে গ্রুপ নার্সারি জুনিয়র কেজি সিনিয়র কেজি এবং ক্লাস ওয়ান ও টু